সুন্দরবনের বুকে এই প্রথম সেলিব্রিটি ভিজিট আপনাদের সেই সুপরিচিত অনিতা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স স্টোরে। সিনেমা জগতে দুষ্টু মিষ্টি নায়িকা তৃণা সাহা Oppo Pocket DSLR Reno 14 launch উপলক্ষে 13ই জুলাই রোববার ঠিক বিকাল 3 ঘটিকায় দেখা করতে এসেছিল। 8 থেকে 30 তারিখের মধ্যে কেনাকাটিতেই থাকছে বিশেষ ছাড় ও 5টি আকর্ষণীয় সুনিশ্চিত উপহার। এছাড়াও 8 থেকে 14 তারিখ পর্যন্ত ক্যামেরা এক্সপার্ট রেনো 14-এর ওপর থাকছে অপো কোম্পানির পক্ষ থেকে 180 দিনের ডিসপ্লে ওয়ারেন্টি সম্পূর্ণ বিনামূল্যে। এর সাথে আপনি ফাইন্যান্সে পেয়ে যাচ্ছেন অতিরিক্ত 10% পর্যন্ত ক্যাশব্যাক এবং জিরো ডাউন পেমেন্টে 10 মাস পর্যন্ত EMI এর সুবিধা। সাথে সমস্ত কেনাকাটিতে থাকছে লাকি ড্রয়ের মাধ্যমে একটি 32 ইঞ্চ ডেলি টিভি জিতে নেওয়ার সুযোগ। আর দেরি না করে এখনই চলে আসুন আপনার নিকটস্থ সুপরিচিত অনিতা মোবাইলের ইলেকট্রনিক্সটি। আমাদের তিনটি ঠিকানা বিষয়ে জানতে যোগাযোগ করুন: ঢুড়ি বাজে না, জীবনতলার মেন রোড, সরবেড়িয়ার নতুন বাজার, কালিকাপতলা জিও অফিসের পাশে। মোবাইল 960983242184562187। সৌজন্য নিউ অনিতা জুয়েলারি।
Three cheers for Oppo, hip hip hooray! Anita Mobile, hip hip hooray! খুব ভালো। উত্তম কুমার, হিপ হিপ হুররে! উত্তম ভাই যেন একটা বড় কেক পায়। Very good, very good. এই এখানে পেপার ন্যাপকিন নেই? আপনাদের প্রিয় অভিনেত্রী তৃণা সাহা, বাংলা সিরিয়াল জগতের খ্যাতনামা অভিনেত্রী, উনি রেনো 14 লঞ্চ করছেন অনিতা মোবাইলে। এরপরে আমরা একটা গ্রুপ হয়, দাও, আমরা একটা গ্রুপ ফটো তুলবো। এখানে আরো কিছু ফটো, ফোন আর ডামি দেবে।
ওপো টিমের যারা আছে, প্রমোটার আছে, সবাই চলে এসো। অনিতা মোবাইলে বাচ্চারা চলে এসো সামনে। আমার কাছে আছে, এলো।
অনিতা মোবাইলের অল স্টাফ চলে এসো।
ঠিক আছে, তোমার ফোনগুলো আবার রেখে দাও।